রেশন ডিলারদের আন্দোলনকে সমর্থন জানিয়ে মঙ্গলপুর বোয়ালি হাওয়ার সমবায় সমিতিতে সভা অনুষ্ঠিত। পহেলা জানুয়ারি থেকে ন্যায্য মূল্যের সামগ্রী বিতরণ বন্ধ রেখে দেশজুড়ে রেশন বন্ধ আন্দোলনে নামছেন সারা দেশের কয়েক লক্ষ সরকারি অনুমোদন প্রাপ্ত ন্যায্য মূল্যের দোকানি অর্থাৎ রেশন ডিলার। সারা দেশের সাথে পয়লা জানুয়ারি থেকে ন্যায্য মূল্যের সামগ্রী বিতরণ বন্ধ রেখে আন্দোলনে যোগ দিচ্ছেন Cachar জেলা রেশন ডিলাররাও। এ নিয়ে শুক্রবার মঙ্গলপুর বোয়ালি হাওয়ার সমবায় সমিতি কার্যালয়ে অনুষ্ঠিত হয় Cachar জেলা রেশন ডিলার সমিতি ও মঙ্গলপুর বোয়ালি হাওয়ার রেশন ডিলার সমিতির যৌথ সভা। সভা শেষে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে তাদের এই সিদ্ধান্তের কথা জানান জেলা কমিটির সম্পাদক অজয় মোদক, সহসভাপতি আলতাফ হোসেন মজুমদার। তারা জানান, রেশন ডিলারদের ন্যূনতম পঞ্চাশ হাজার টাকা মাসোয়ারা সহ বিভিন্ন দাবিতে দেশজুড়ে আন্দোলনে নেমেছেন রেশন ডিলাররা। পয়লা জানুয়ারি থেকে জেলার রেশন ডিলাররাও সামগ্রী বিতরণ বন্ধ থেকে আন্দোলনে যোগ দেবেন। এদিন আব্দুল ওয়াহাব লস্করের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় উপস্থিত ছিলেন জেলা কমিটির সহ সভাপতি শঙ্কর লাল দাস, সদস্য ফারুক আহমেদ বড়ভূইয়া, সাজ্জাদুল ইসলাম লস্কর, আলম হোসেন লস্কর, শাহ আলম লস্কর সহ অন্যান্যরা। Bureau report, daily Barak.
কি পারবানি? পারতা না। আর মিনিস্টার লগে টক্কর আমরা লোয়াটা ঠিক নেই, ঠিক নাই। তো তবুও যে অতখান তর্কাতর্কি করিয়া নিয়া তারা যে তিন দিন রাখছেন, চার তারিখ থেকে মাল বাটিবা, এবার আবার সতেরো তারিখ থেকে আঠাশ তারিখ আমরা সময় আছে, যদিও নতুন কার্ড বাড়িতাম ষষ্ঠ তারিখ থেকে আঠাশ তারিখ, এই সময় তো পুরানাও কিছু বাটা যেতে পারে যদি টাইম কমেও থাকে। তো এটা কোনো বাটিতে অসুবিধা হইতো না। তো তারা যে সিদ্ধান্ত লইছে এই সিদ্ধান্তের মধ্যে আমরা একমত। আমরা তিন তারিখ পরে থেকে চার তারিখ থেকে মাল বাটিমু মিনিস্টারের কথায়। এর ভিত্তিতে তো আরো মাত কথা আলোচনা আছে না নি, সেন্ট্রালের তো দায়িত্ব আছে না নি যে আমরা যে স্ট্রাইক হয়ে যাই আমরা লোক এটা বইতো, আমার স্টেট তো বইছে। তো আপনারা মনে করবা আমরা আন্দোলন চলে এবং সুন্দর চলিয়া যায়, এরপরে আমরা দাবি দেওয়া আটাইলে আমরা আন্দোলন দরকার নাই। যদি দাবি দেওয়া দেখা যায় আমরা মানে হইতেছে না, হ্যাঁ দাবি দেওয়া আমরা পালন হইতেছে না, আমরা স্টেট কমিটি কইব আমরা।
তখন সরকারের সাথে আলোচনা হয় গতকালকে, ওনারা আশ্বাস দিয়েছেন উইদিন ফিফটিন ডেজ ইয়া টোয়েন্টি ডেজ ওনারা একটা অ্যাকশন নেবেন আমাদের স্বার্থে, এবং আগামী বিহুকে সামনে রেখে সরকার আমাদেরকে অনুরোধ করেছেন মাল ডিস্ট্রিবিউট করার জন্য। আমরা স্টেট লেভেলে সিদ্ধান্ত নিয়েছি যে সরকারের সিদ্ধান্ত আমরা পালন করছি, আবার সেন্ট্রালের সাথেও আমরা জড়িত হচ্ছি। কাজেই এক থেকে তিন তারিখ পর্যন্ত আমরা সেন্ট্রালের সাথে একসাথে থেকে এই আমাদের আন্দোলন চালিয়ে দেব, আমরা রেশন বন্ধ কার্যসূচি পালন করব। চার তারিখ থেকে এই জানুয়ারি মাসের চাল বন্টন করা হবে এবং সরকার কোনো পদক্ষেপ না নিলে আমরা ফেব্রুয়ারিতে আবার আন্দোলনে যাব।